মার্কেটে একটা প্যানিক সিচুয়েশান চলছে, তো সেখান থেকে আমাদের মার্কেটে আগামীকাল কোথায় ওপেন হতে পারে এবং ওপেন হওয়ার পরে আমাদের মার্কেটে ট্রেড প্ল্যান কি থাকবে আমি চার্টে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। আর কয়েকটি বিষয় ইম্পর্টেন্ট থাকবে, যে বিষয়গুলো আমি কয়েকদিন ধরে আপনাদের সঙ্গে ডিসকাস করছিলাম যে মার্কেটের একদম লোয়ার লেভেল থেকে আমরা দেখেছি মার্কেটের 600 পয়েন্টের উপরের দিকে কন্টিনিউ 6%, 600 পয়েন্ট না 6% এবং প্রায় 1000 পয়েন্টের বেশি নিফটিতে একটা মুভমেন্ট আমরা দেখেছিলাম। এবং যদি আমি ব্যাঙ্ক নিফটিতে দেখি, ব্যাঙ্ক নিফটিতে মোর দ্যান 6% উপরের দিকে মুভমেন্ট হয়েছিল এবং যেখান থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটে এই লেভেল থেকে মার্কেটে সেলিং আসতে পারে এবং মার্কেটে এখান থেকে আমি বাইং সাইডে প্ল্যান করছি না এবং যে লেভেলের উপরে আমি বাইং সাইডে প্ল্যান করবো সে লেভেল তো মার্কেট ক্রস করেনি লাস্ট 3-4 দিন ধরে যদি আপনি ভিডিও দেখেন। এবং গত শুক্রবারের পরের থেকে যদি দেখেন শনি রবি এবং আমাদের আজকে সোমবার ঈদ উপলক্ষে ছুটি, তো সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। যারা ভিডিও দেখছেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। তো সেই জায়গা থেকে মার্কেট কিন্তু উপরের দিকে মুভমেন্ট হতে পারেনি এবং মার্কেট সেখান থেকে নিচের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। যদিও বা 2-3 দিন নিচের দিকে মুভমেন্ট হওয়ার পরে মার্কেট আবার কি হচ্ছে, মার্কেট উপরের দিকে যাওয়ার দেখাচ্ছে, বাট অ্যাকচুয়ালি কি মার্কেট উপরের দিকে যাবে না এই লেভেল থেকে মার্কেটে নিচের দিকে কন্টিনিউ ফল হতে পারে এবং ফল হলে কোন দিকে ফল হবে, কত দূর পর্যন্ত ফল হতে পারে, কোন লেভেল ইম্পর্ট্যান্ট, এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের ক্লাস স্টার্ট যেটা হবে সেটা 6 এপ্রিল থেকে। এই সব বিষয় মার্কেটের একদম টপ ধরার আমি আপনাদের সঙ্গে চেষ্টা করি। বিভিন্ন স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যে স্টকগুলোতে প্রিভিয়াস টাইম আপনারা দেখেছেন এক্স্যাক্ট টপ এক্স্যাক্ট বটম ধরার চেষ্টা করি এবং 80% টাইম সেগুলো কিন্তু আপনারা দেখেছেন যে মিলেও যায়। তো তার পিছনে কারণ কি, লজিক কি, আমি ক্লাসের ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা এখনও সিট বুক করেনি, দেখুন SMS করেছেন, আপনি ক্লাস করবেন বলেছেন, তো যখন আপনাদের এরকম রিকোয়েস্ট আসে ক্লাস করব, তখনই আমি এরকম একটা ক্লাসের অ্যারেঞ্জ করি। প্রফেশনালি আমি কোনো ট্রেনার নয়, আমি ট্রেডার। তো সেই জায়গা থেকে 6 এপ্রিল মানে 6 তারিখে নেক্সট সানডে থেকে যে ব্যাচ স্টার্ট হচ্ছে আমাদের, প্রত্যেক সানডে প্রত্যেক রবিবার সন্ধ্যাবেলা একটা করে ক্লাস হবে, 5টা ক্লাস। ডিটেলস আমি পাবলিক টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি, যারা এখনও টেলিগ্রাম চ্যানেল জয়েন করেননি জয়েন করতে পারেন এবং ওখানে ডিটেলস দেওয়া আছে। এবং এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম মেন্টরশিপ প্রোগ্রাম বলে, সেখানেও আমি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি আপনি ইন্টারডেতে কাজ করতে চান, শর্টার টাইম ফ্রেমে কাজ করতে চান, সুইং পজিশনাল ট্রেডিংয়ে খুব ছোট ছোট বিষয় যেখানে মানুষের লস হয়, সেই লস কেন হয় এবং সেখান থেকে কিভাবে আমরা প্রফিট বানাবো। দেখুন লস কারোর হচ্ছে মানে কারোর তো প্রফিট হচ্ছে, তো সেই আপনি ধরার চেষ্টা করুন যে কেন লস হচ্ছে। আপনি একা একা পারবেন না, আমার দীর্ঘ এক্সপিরিয়েন্স থেকে আমি এগুলো শেয়ার করি, তো সেগুলো কিন্তু এই ক্লাসে থাকবে। আর আপনাদের সঙ্গে আমি প্রমিস করেছিলাম যে আমার যে প্রাইভেট গ্রুপ আছে, যেখানে আমি ইন্টারডেতে বিভিন্ন বিষয় ডিসকাস করি, ইন্টারডেতে ট্রেড সেট আপ নিয়ে, স্টক নিয়ে ডিসকাশন করি, ডাইরেক্ট ট্রেড আপনার থাকে না। তো যারা মোটামুটি মার্কেটে জানেন, মার্কেট সম্বন্ধে 6 মাস 1 বছর কাজ করছেন, তো তারা যদি মনে করেন যে আমি সব কিছু জানি, শিখে গেছি, বাট প্রফিটেবল হতে পারছি না, আপনারা ওই ক্লাসে জয়েন হতে পারেন। সেক্ষেত্রে যদি আপনি কাজ জানেন তবে আপনি ওখানে প্রফিটেবল ট্রেডার হয়ে কাজ করতে পারেন। ওই গ্রুপে ম্যাক্সিমাম আমার স্টুডেন্টরা থাকে, যারা আমার কাছে ক্লাস করেছেন, তারা আমার সাইকোলজি বোঝেন, তো সেখান থেকে কিন্তু তারা ভালো ট্রেড করছেন। তো আপনারা যারা করতে চান, আমার ভিডিও নিচে ডিসক্রিপশান বক্সে আপস্টক্স বা অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনি অ্যাকাউন্ট ওপেন করে ওখানে জয়েন হতে পারেন। যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে ওই গ্রুপ আপনার জন্য সম্পূর্ণ ফ্রি। কয়েকজন আছেন যারা বলছেন যে আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, আমি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাই না, তো তারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করুন। সেক্ষেত্রে আমি আপনাদের একটা minimum fees as a tuition fees আপনি মনে করতে পারেন, আপনারা সেই ফিজ দিয়ে জয়েন করতে পারেন। তো হোয়াটসঅ্যাপ করুন, সেখানে আপনারা ওটা পাবেন। একটা ন্যূনতম ফিজ থাকে, বেশি ফিজ থাকে না। আর যারা অ্যাকচুয়ালি প্রকৃত শিখতে চান, মার্কেটে ট্রেড করতে চান, যাদের কাছে লিমিটেড টাইম, মার্কেটে 1-2 ঘন্টা সময় দিতে চান, বা যারা পুরোটাই ফুল টাইম মার্কেটে ট্রেড করতে চান, তাদের জন্য বেস্ট হচ্ছে ক্লাস। তো সেক্ষেত্রে আপনারা ক্লাস করুন, শুধুমাত্র ক্লাস নয়, পুরো মেন্টারশিপ প্রোগ্রাম। ইন্টারডেতে যদি আপনাকে কাজ করতে হয়, সঠিক টাইম, কোন সময়ে বিগ প্লেয়ার এন্ট্রি করে, কোন স্টক সারাদিন চলবে, সেটা কিভাবে আপনি বুঝতে পারবেন, ডিটেলস আমার ডিসকাশন থাকে। তো সময় নষ্ট না করে, দেরি না করে যদি আপনি চান ক্লাস করতে, একটা সামান্য ফিজ আছে, সেই ফিজের দিয়ে আপনি ওখানে ক্লাসে জয়েন হয়ে যেতে পারেন। তো চলুন মার্কেটের বিষয় যদি বলি, যেমনটা আমি ডিসকাস করেছিলাম যে মার্কেটের উপরের দিয়ে গেলে আমি এখন বাই করছি না, আর নিচে যখন এখান থেকে 6% নিচে ছিল, আমি বলেছিলাম আপনাদের সঙ্গে এখান থেকে নিচে গেলে আমি সেল করছি না। এবং সে সময় আমি কিছু বলেছিলাম যে আপনাদের সঙ্গে যে কিছু ইনভেস্টমেন্ট আমি এখানে করছি। তো মার্কেটের একটা ইম্পর্টেন্ট news সব জায়গাতে আপনি শুনতে পারবেন, ইভেন যেটা শুনতে পারবেন সেটা হচ্ছে কি ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ। এই ট্যারিফ ডোনাল্ড ট্রাম্প লাগাবে 2 তারিখ, এপ্রিলের 2 তারিখ, এবং এটা এক মাস আগের ঘোষণা। এবং সেই অনুযায়ী আমাদের মার্কেটে একটা খারাপ সিচুয়েশন আসতে পারে, কারণ ডোনাল্ড ট্রাম্পের ভাষাতে বারবার যেটা প্রকাশ পেয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়াতে ট্যাক্স অনেক বেশি, ইন্ডিয়া অনেক বেশি ট্যাক্স অন্যান্য কান্ট্রির উপরে লাগিয়ে বসে আছে। তো তার বেসিসে ডোনাল্ড ট্রাম্প কিছু মেডিসিন কোম্পানি, that means কিছু ফার্মাসিউটিক্যাল কোম্পানি, কিছু অটোমোবাইল কোম্পানি, এইসব কোম্পানির উপরে ট্যাক্স লাগাতে পারে। সেই বিষয়ে মার্কেট কিন্তু অনেকটাই নার্ভাস, এবং মার্কেট সেই নার্ভাসের জায়গা থেকে মার্কেট নিচের দিকে ক্রমশ মুভমেন্ট দেখাচ্ছে। আমি কটা পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করব চার্টে। দেখুন, মার্কেটের একটা সার্টেন লেভেলের পরে গেলে মার্কেট আমি উপরের দিকে পার্টিসিপেট করব, বাট যতক্ষণ পর্যন্ত সেই লেভেল ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে আমি নিচের দিকেই পার্টিসিপেট করব। এবং অ্যাজ পার যদি আপনি গিফট Nifty দেখেন, তার মানে কি শুক্রবার ইউএস মার্কেটে রাতে ট্রেড হয়েছে এবং ইউএস মার্কেট শুক্রবার 700 পয়েন্ট ডাউন ছিল, ডাউ জোন্স, ন্যাসডাকও 2% মতো তার বেশি ডাউন ছিল। এবং আজকে যদি আমরা দেখি অন্যান্য মার্কেট আজকে ক্লোজ ছিল না, অন্যান্য মার্কেট চলছে। তো সেই হিসেবে যে এশিয়ান মার্কেট আছে, সেই এশিয়ান মার্কেটগুলোতে কিন্তু আজকে যে মুভমেন্ট হয়েছে সেটা নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। চায়না বলুন, জাপান বলুন, তাদের নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। এবং ইউরোপিয়ান মার্কেট ওপেন হবে, ইউরোপিয়ান মার্কেট ওপেন হওয়ার পরে সেখানে দেখতে হবে কি ট্রেড হচ্ছে, কেমন হচ্ছে। রাতে ইউএস মার্কেট ওপেন হবে, তার বেসিসে কিন্তু আমাদের মার্কেটে আগামীকাল একটা ওপেনিং দেখাবে। যে ওপেনিং এখনও পর্যন্ত দেখাচ্ছে সেখানটা 200-250 পয়েন্ট নেগেটিভে মার্কেট ওপেন হতেই পারে। বাট যতক্ষণ না পর্যন্ত ইউএস মার্কেট বা ইউরোপিয়ান মার্কেট ক্লোজ না হচ্ছে, আগামীকাল সকাল যখন আবার এশিয়ান মার্কেট ওপেন না হচ্ছে, তার বেসিসে আমাদের মার্কেট ওপেন হবে। তো সেখানে কিন্তু একটা ভিউ চেঞ্জ হয়ে যেতে পারে। বাট মার্কেটের ভিউ মানে ওপেনিং চেঞ্জ হোক বা যাই হোক, অ্যাকচুয়াল মার্কেটের লেভেল কী থাকবে চলুন আমরা একবার দেখে নিই। লেভেল নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করব। তো সিম্পল দেখুন, যদি আমি মার্কেটকে দেখি, মার্কেট যে জায়গাতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে সেটা নিফটির ক্ষেত্রে একটা বিষয় আপনি অবজার্ভ করুন। নিফটি যদি আমি এখানে 15 মিনিটের চার্ট ওপেন করি, দেখুন 15 মিনিটের চার্টে নিফটিতে একটা বিষয় আপনি দেখতে পারবেন সিম্পল, যে মার্কেট যদি উপরে যাওয়ারই ছিল তাহলে মার্কেট এই লেভেলে গিয়ে যে ধরনের প্রাইস মুভমেন্ট দেখাচ্ছে 1 2 3 4, এই যে ডটেড লাইনগুলো আছে, এই ডটেড লাইনগুলো হচ্ছে এক এক দিনের প্রাইস মুভমেন্ট। তো 4 দিন ধরে দেখুন মার্কেট বারবার উপরে যাচ্ছে কিন্তু নিচে আসছে, উপরে যাচ্ছে নিচে আসছে। তো মার্কেট নিচে আসছে ফির উপরে, নিচে আসছে ফির উপরে। যেমনটি দেখুন লাস্ট টাইম মার্কেট যেখান থেকে উপরে গেছিলো, যদি আমি এই লেভেলটা দেখি, এই জায়গাতে লাস্ট টাইম মার্কেট যখন এখান থেকে উপরে গেছিলো, মার্কেট এই সেম সিনারিও 4-5 দিন ধরে তৈরি করেছিল এখানে, যে মার্কেট নিচে এসে উপরে, ও নিচে এসে উপরে, নিচে এসে উপরে, দেখুন এখান থেকে উপরে। এখানে মার্কেট কী করছে এই সিচুয়েশানে মার্কেট দেখুন এখান থেকে ঠিক তার ডিফারেন্ট সিচুয়েশান, নিচে আসছে উপরে, নিচে আসছে উপরে, আবার নিচে চলে আসছে, ডে লোর কাছে গিয়ে ক্লোজ দিয়েছে। এবং মার্কেটে এই মুহূর্তে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে আগামীকালের জন্য, নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, ট্রেড প্ল্যান কী থাকবে, সিম্পল দেখুন আগামীকাল নিফটি যদি এখান থেকে 23,000 স্পট নিফটি যেটা বলছি 23,400 লেভেল ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। 23,400 লেভেলে যদি মার্কেট নিচে যদি মার্কেট এখানে ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে মার্কেটের নিচের দিকে নেক্সট টার্গেট 23,300 এবং 23,300 লেভেল ব্রেক করলে 23,250। ক্লিয়ার? 23,300 থেকে 23,300 থেকে 23,280 হচ্ছে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, মার্কেট যদি 23,400 লেভেলকে ব্রেক করে। এবং এই লেভেলে যদি ব্রেক করে 23,400 লেভেল, 23,280 লেভেলে যদি মার্কেট ব্রেক করে, সেক্ষেত্রে আমি আশ্চর্য হবে না, 23,200 পর্যন্ত মার্কেটে কিন্তু এখান থেকে মুভমেন্ট দেখাতে পারে। ঠিক আছে, নেক্সট এখান থেকে 23,000 এই লেভেলকে যদি ব্রেক করে নিচের দিকে 23,200 লেভেলও মার্কেট দেখাতে পারে এবং তার নিচেও দেখাতে পারে। উপরের দিকে প্ল্যান কখন করবো? দেখুন উপরের দিকে যদি এখান থেকে মার্কেট কোনো কারণে ফ্ল্যাট ওপেন হয়, ওপেন হওয়ার পর উপরে যায়, 23,600 থেকে 650 আমার কাছে রেজিস্ট্যান্স লেভেল, এই লেভেলে এলে যদি মার্কেট এখানে টাইম স্পেন্ড করে, যেমন এখানে টাইম স্পেন্ড করেছিল, যেমন এখানে টাইম স্পেন্ড করেছিল, যেমন এখানে সময় কাটিয়েছিল, এরকম করে যদি কাটায় তাহলে ছোটো স্টপ লসের বেসিসে আমি এখানে সেলিং সাইডে প্ল্যান করব। 30-40 পয়েন্টের স্টপ লসের বেসিসে Nifty তে সেলিং সাইডে প্ল্যান করবো এবং নিচের দিকে টার্গেট হবে 23,450, 23,400। যদি মার্কেট 23,700, 23,700 লেভেলের উপরে ব্রেক করে, এই লেভেলের উপরে, তবেই আমি লং সাইডে ভাববো বা একদিন ওয়েট করব অথবা ছোট ট্রেড প্ল্যান করব, ছোট কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান করব। ক্লিয়ার? এটা হচ্ছে Nifty অ্যানালিসিস। দুটো স্টক নিয়েও আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করবো যে স্টকগুলোতে কী ধরনের ট্রেড প্ল্যান করা যেতে পারে, একদম রিভার্সাল ট্রেড প্ল্যান, মানে আপনার দেখে মনে হবে স্টক একদম উপরে চলছে, তো সেই স্টকে একদম উপরে যদি স্টক চলে তো সেই একদম উপর থেকে আপনি কিভাবে ট্রেড প্ল্যান করতে পারেন স্টকের, সেটা নিয়েই আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে বলবো। এক মিনিট, জাস্ট 1 মিনিট, ল্যাপটপের চার্জ নেই। তো এই হচ্ছে কারেন্ট সিচুয়েশান। ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে যদি যাই, দেখুন ব্যাঙ্ক Nifty একই রকম সিচুয়েশান এবং ব্যাঙ্ক Nifty একটা লম্বা রেঞ্জ তৈরি করেছে দুদিন ধরে, উপরের দিকে 51,800 এবং নিচের দিকে 51,350। এই যে লেভেলটা ইম্পর্টেন্ট ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে, ক্লিয়ার? তো মোটামুটি ধরুন 500 পয়েন্টের রেঞ্জ। ব্যাঙ্ক Nifty যদি এখান থেকে ফ্ল্যাট ওপেন হয় বা Gap Down ওপেন হয়, 51,350-এর নিচে ব্যাঙ্ক Nifty উইক থাকবে এবং 51,350-এর নিচে ব্যাঙ্ক Nifty র নেক্সট টার্গেট 51,000 এবং 50,900, 50,900। যদি 50,900 লেভেল ব্রেক করে নিচের দিকে 50,700 পর্যন্ত ব্যাঙ্ক Nifty 700 এবং তার নিচে পর্যন্ত ব্যাঙ্ক Nifty দেখাতে পারে। উপরের দিকে যদি ব্যাঙ্ক Nifty 51,800-এর কাছাকাছি আসে এবং সে যদি এখানে যদি টাইম কাটায়, সময় কাটিয়ে রেঞ্জ বানিয়ে যদি এখানে যদি ফল হয়, তাহলে এখানে ছোট স্টপ লসের বেসিসে, ছোট এসএল এর বেসিসে আমি এখান থেকে প্ল্যান করব নিচের দিকে, ক্লিয়ার? যদি এই ব্যাঙ্ক Nifty 52,000-এর উপরে ট্রেড করতে স্টার্ট করে, 52,000-এর উপরে যদি ট্রেড করতে স্টার্ট করে, তাহলে ব্যাঙ্ক Nifty তে এখানে লং সাইডে ছোটোখাটো কোয়ান্টিটিতে প্রথম দিন, that means আগামীকাল প্ল্যান করা যেতে পারে, আদারওয়াইজ কিন্তু লং সাইডে কোনো প্ল্যান নেই, ক্লিয়ার? এবং ব্যাঙ্ক Nifty এখান থেকে নিচের দিকে এলে 50,700, 50,500 পর্যন্ত টার্গেট দেখাতে পারে।
স্টক যেটা শেয়ার করব সেটা হচ্ছে, দেখুন একটা স্টক হচ্ছে ইম্পর্টেন্ট এখানে, সোলার ইন্ডাস্ট্রি। সোলার ইন্ডাস্ট্রি, এই স্টকটি আপনি নজরে রাখতে পারেন ওয়াচ লিস্টে। কোনো রিকমেন্ডেশন থাকবে না আমার তরফ থেকে, বাইং সেলিং কোনো রিকমেন্ডেশন নয়। যদি আপনি ট্রেড পান, আমি জাস্ট এখানে শেয়ার করছি স্টক। দেখুন এই স্টকটা এখানে কন্টিনিউ উপরের দিকে মুভমেন্ট হয়েছে এবং আমি অলওয়েজ আপনাদের সঙ্গে বলি যে লেফট সাইডটাকে ফলো করুন। দেখুন লেফট সাইডে এখানে একটা রেড ক্যান্ডেল আছে এবং এখানে একটা সেলিং জোন, ঠিক আছে। অনেকে বলতে পারেন এখানে ট্রেন লাইন ড্র করে ট্রেন লাইনের ব্রেকআউট হয়েছে, আমি ওসবে যাচ্ছি না। তো যদি এখান থেকে আমি দেখি আগামী দিনে এখান থেকে 11,154-র কাছে ক্লোজ দিয়েছে, আপনি রাউন্ড নাম্বার ধরে রাখুন 11,300-র উপরে যদি যায় সেক্ষেত্রে আমার ট্রেড হবে না কেন, ক্লিয়ার? 11,300-র উপরে 350 উপরে যদি যায় ছেড়ে দিন। যদি এখানে 11,200-র নিচে ট্রেড করতে স্টার্ট করে, অপশানে এখানে ট্রেড প্ল্যান করা যেতে পারে ফিউচার অপশানে। তো 11,100 200 নিচে যদি এখানে নিচের দিকে ফল হতে স্টার্ট করে, এই স্টক কিন্তু নিচের দিকে এখান থেকে একটা ভালো প্যানিক সেল হতে পারে এবং যে প্যানিক সেলে একটা ভালো মোটা টাকা কিন্তু এখান থেকে কামানো যেতে পারে। একদিন, দুদিন, চার দিন সময় লাগতে পারে, বাট এই স্টকটি আপনি নজরে রাখতে পারেন। স্টকটি এখানে সেল সাইডে প্ল্যান করবো, উপরের দিয়ে গেলে আমি লং সাইডে প্ল্যান স্টকে করছি না, লং সাইডে কোনো প্ল্যান নেই। যদি সেল সাইডে অপরচুনিটি দেখি স্টকে কিন্তু আমি সেল সাইডে দেখব। ম্যারিকো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ম্যারিকোতে মুভমেন্ট হয়েছে। আর একটা স্টক আমি কয়েকদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে can bank, ঠিক আছে। অনেক স্টক আছে, তো ক্যান ব্যাঙ্কটা যেহেতু আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, তো ক্যান ব্যাঙ্কের ভিউ কিন্তু আমার চেঞ্জ হয়নি, ঠিক আছে। ক্যান ব্যাঙ্কের ভিউ কিন্তু আমার চেঞ্জ হয়নি, ক্যান ব্যাঙ্কের ভিউ একই আছে। এবং এই স্টকে আমি উপরের দিকে এই লেভেলে শেয়ার করেছিলাম সেলিং সাইডে, তারপর সেল হওয়ার পরে আবার উপরের দিয়ে গেছে এবং একটা ডাবল টপ ফরমেশন এখানে দেখাচ্ছে। 89 কাছে ক্লোজ দিয়েছে। যদি এখান থেকে 87-এর নিচে ব্রেক করে can bank, 88-এর নিচে যদি এখান থেকে ব্রেক করে এবং ফাইনালি যদি can bank 87 যদি ব্রেক করে, দেন এখান থেকে ক্যান ব্যাঙ্কে কিন্তু 85, 82 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়। এই অ্যানালিসিসগুলো আপনি নিজেও করতে পারেন এবং এই অ্যানালিসিসগুলো করার জন্য আপনার টাইম ইম্পর্টেন্ট, ইন্টারডেতে টাইম ইম্পর্টেন্ট, কোন টাইমে হচ্ছে, সেখানে কী ধরনের প্রাইস অ্যাকশান তৈরি হচ্ছে, ডেটা আমার কাছে খুব সিম্পল ট্রেড প্ল্যান থাকবে, বিশাল কিছু আপনার জানার দরকার নেই। আপনি ইন্টারডে কাজ করতে চান সেক্ষেত্রে ইন্টারডের জন্য যেটুকু দরকার সিম্পল নিয়ে বিষয় নিয়ে আপনি কাজ করুন, বেশি কিছু জানার দরকার নেই। এবং সেখানে আপনার more than 80% trade, more than 70% ট্রেড বা 80% ট্রেড আপনি সফল হবেন এবং যদি proper risk reward ratio maintain করতে পারেন, আপনি এখানে একটা ভালো প্রফিট কামাতে পারবেন। এবং ইনিশিয়ালি আপনি যদি ক্লাস করেন, যদি ক্লাসে আসেন, আমার সঙ্গে জয়েন করেন, আপনি নিজেই বুঝতে পারবেন যারা ক্লাস করেছেন তারা প্রত্যেকে কিন্তু খুব ভালো কাজ করছেন, এটুকু আমি বলতে পারি। বেশি প্রমোশন করব না। যারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখেন, যারা ভিডিও অনেক দিন ধরে পছন্দ করেন, তারাই ক্লাসে জয়েন করুন। যারা আমাকে জানেন না, চেনেন না, বোঝেন না, তাদের ক্লাসে জয়েন করার কোনো প্রয়োজন নেই। আবার যখন 2 মাস, 3 মাস, 4 মাস পরে আপনাদের রিকোয়েস্ট আসবে, তো তখন আবার ক্লাস করার চেষ্টা করব। কবে আসবে আমি নিজেও জানি না, যবে হবে তবেই করব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আপনার মতামত কী, মার্কেট এখান থেকে আপনি কি দেখছেন, আপনার কি হতে পারে মার্কেট এখান থেকে, আপনাদের কি মতামত, সেটাও আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।